এবার ভারতকে কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান। পানি প্রবাহ বন্ধ করলে ছাড় দেওয়া হবে না কাউকে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার সোজাসুজি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যদি ইন্দাস চুক্তির আওতায় পানি প্রবাহ বন্ধ করে সেটিকে সরাসরি যুদ্ধের কাজ হিসাবে বিবেচনা করা হবে। সিএনএন কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, জাতীয় স্বার্থে কখনো কখনো কঠিন সিদ্ধান্ত নিতে হয়, যেমনটা আমরা নয় মে রাতে নিয়েছিলাম। যদি আবারও এমন পরিস্থিতি আসে তাহলে আবারও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। তিনি আরো বলেন, আমরা চাই এই পুরো বিষয়টা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান হোক, যাতে দুই দেশের মধ্যে দীর্ঘমেয়াদী শান্তি বজায় থাকে। কিন্তু ভারত সেই পথে হাঁটবে কিনা সেটি এখন দেখার বিষয়। এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ভারত কাশ্মীরে একাধিক জঙ্গি হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় ইন্দাস জলচুক্তি কার্যত স্থগিত করে দিয়েছে। ভারতের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তান যদি সন্ত্রাস দমন না করে তাহলে পানি নিয়ে ভারতের সিদ্ধান্ত আরো কঠোর হবে। পাকিস্তানের এই হুঁশিয়ারি কতটা কার্যত হবে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।